তিনি আসলে কিন্তু কোনো রাজনৈতিক করে না, কিন্তু অনেকেই কিন্তু জানে কি যে আসলে ফিরোজ মাহমুদ বুলু ভাই এত kalkini ডাসার উপজেলা এত দান করে, তিনি মনে হয় যে হয়তো কোনো রাজনীতি করবেন। আসলে তিনি কোনো রাজনৈতিক ভিতরে ঢুকবেন না, তিনি এইভাবে মানুষের কল্যাণে কাজ করবেন, তিনি মানুষের কল্যাণে থাকবেন। যতদিন তিনি বেঁচে আছেন ততদিন এই মানুষকে এইভাবে দিয়ে যাবেন। যাই হোক, এই ভালো ব্যক্তির জন্য এবং আমাদের শিকারমঙ্গল মানব কল্যাণ সংগঠনের যারা মানে স্বেচ্ছায়, আমরা কিন্তু যারা শিকারমঙ্গল মানব কল্যাণ সংগঠনে কাজ করি, কেউ কিন্তু কোনো মাসিক বেতন নাই, আমরা স্বেচ্ছায় মানে মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের জন্য কাজ করি। আমাদের কোনো মাসিক কোনো বেতন নাই। আমরা সেই kalkini, সেই ফেনী, সেই নোয়াখালী, সেই সিলেট, আমরা সেই বাড়তি গৌরনদী, Madaripur, বিভিন্ন জায়গায়, সেই লক্ষ্মীপুর থেকে এই কয়রিয়া মোল্লারহাট, সেই রমজানপুর, সেই ডাসার, সেই নবগ্রাম, সেই পাথুরাপাড়, এমন কোনো ইউনিয়ন নাই আমাদের পায়ের ধুলো যায় নাই। আমরা প্রতিটি জায়গায় এই শিকারমঙ্গল মানব কল্যাণ সংগঠন বিভিন্নভাবে প্রোগ্রাম করে যাচ্ছি। আর যাই হোক, আর বেশি কিছু বলবো না। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আমাদের বক্তব্য রাখবেন আমাদের শিকারমঙ্গল মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা জনাব গোলাম কিবরিয়া স্যার।
নিঃস্বার্থ সেবা হোক মানুষের সেবা। সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো আপনারা এই শারদীয় উৎসব খুব সুন্দরভাবে প্রাণ খুলে নির্দ্বিধায় নিঃসংকোচে উদযাপন করবেন, ঠিক আছে সবাই? আর মানব কল্যাণ সংঘ, শিকারমঙ্গল মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনারা শিকারমঙ্গল মানব কল্যাণ সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা ফিরোজ মাহমুদ বুলু ব্যাপারীর জন্য দোয়া করবেন, সে যেন ভবিষ্যতেও আপনাদের পাশে থেকে সেরকম উন্নয়নমূলক কাজ এবং সেবামূলক কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব গোলাম কিবরিয়া স্যারকে। আসলে আর বেশি কথা নাই। এখন আপনাদের মাঝে এখানে আমাদের মা চাষিরা আছে, প্লাস চাচারা আছে, ভাইয়েরা আছে, কিন্তু এখানে আমরা আমাদের মা চাষিদের একটু আগে দেবো, সেই জন্য আমার চাচারা কিন্তু কোনো বেজার হবেন না। আর আপনার মা চাষি যারাই আছেন নাম ডাকবে, সুশৃঙ্খল ভাবে আপনারা এই উপহারটা নিয়ে যাবেন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আরেকটা কথা আমি বলি, আমাদের হয়তো চলাফেরার ক্ষেত্রে অনেকে ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কাজ করতে গেলে অনেকের হয়তো ভুল ত্রুটি হয়ে যায়, এটা আপনারা জানেন। মানুষ মাত্রই ভুল, মানুষের প্রতিটি মানুষের ভুল কম বেশি আছে, ভুল নাই এমন কোনো লোক নাই। সুতরাং সকলে সকলকে ক্ষমা করে দিবেন। আর আপনাদের সাথে আমরা আছি এবং আপনাদের সাথে থাকবো, ঠিক আছে? তাই এখন লিস্ট মতো ডাকবে, আপনারা লিস্ট মতো দিয়ে দেন।
আমি লিস্ট কয়েকটা লিস্ট বলবো, তারপরে আমার যে ভাইরা আছেন তারা উদ্বোধন করবে, তারপর আমরা লিস্ট অনুযায়ী আপনাদের সবাইকে আমরা
এই করেন দাদা, একটা একটা ডাকেন,
আনন্দরা আছে, আনন্দরার কোনো লোক আছে এখানে?
আপনি একটু একটু পিছান,
মুরব্বী একজন
সকানাথ মন্ডল, ওই সকানাথ মন্ডলকে ওই কাকা
পিছান, একালে বা ওই সাইডে যান, আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান।
আর দাঁড়াও, এই সকানাথ কাকা এনে দাঁড়ান, এনে দাঁড়ান। তারপর শঙ্কর
একজন একজন যাবেন।
বাবু তুমি একটু ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাঁড়ান। তারপর অসীম, অসীমের কি আছে? আসেন সামনে আসেন। রিপনের কি আছে? এই সামনে দাঁড়ান।
ওই একজন ডাকেন, একজন আসেন,
না,
একজন একজন দিয়ে দেন, একজন একজন
পাঁচজন দেবে। বিমল কই? বিমল এই কজনদের দেও।
আসেন, আপনি আসেন, আপনি আসেন,
একজন একজন যান, একজন নিতে
ওই আপনি কি আসেন, আপনি আসেন, আপনি আসেন।
ওর হাতে তুলে দিয়ে
না, ওই জায়গা না, এই জায়গা দাঁড়াই দেখ, এই জায়গা দাঁড়াই দেখ।
ওই একটু ওই সাইডে,
যে দিবে
একটু ওই সাইডে যান, এই সাইডে না, ওই সাইডে।
ওই সাইডে তো নেন না, ওই সাইডে যান।
এইদিকে ক্যামেরা মুখটা ফিরে রাখবেন,
ভাই, লেখত ভাই
এদিকে দেখাই দেবে দাদা।
দেখি দেখি
আসেন,
লুঙ্গি লুঙ্গি একটা লুঙ্গি।
কাকার একটা লুঙ্গি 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 লুঙ্গি।
না, ওকে বলে 10 মিনিট খারাপ রাখতে।
আপনি আসেন,
যেখানে বিএনপি ক্ষমতায় এখানে তোরে পাইবে কেউ?
থাক থাক, লুঙ্গি দিয়ে লোক, লুঙ্গি নিয়ে লোক।
লুঙ্গিটা নিয়ে এলো, লুঙ্গিটা পাইবে বিএনপি ক্ষমতায় এলে। এখান থেকে থাকবি তুই আগে। আরে কি
এই ওইটা ছেড়ে যায় না,
তোর বিষয়ে পাইবে জগতে?
ঠিক আছে।
কই যাই বাবা?
আরে যাইতে কাকা, আমার কাছ থেকে নেওয়া লাগবে।
এটা কাকার
না, ওরকম
হ্যাঁ,
খোলা লাগবে না, খোলা লাগবে না,
ওনাকে দেখে
এটা ভালো দেখায়।
রাজীবের ছবিটা ভালোই লেগে।
রাজীবের ছবি তো ক্যামেরা ঠিক ভালো হয়ে গেছে,
ক্লিয়ার আহে।
তাহলে ভালো থাকেন, ঠিক আছে?
এখন ওই দাদা
এই দাঁড়ান, এই এইটা কই দেখি, দেখি, দেখি।
ভালো থাকেন, আমার দিক লক্ষ্য রাখেন সবাই।